وعلى آله وأصحابه الطيبين الطاهرين. هذا الإمام أبو جعفر الطحاوي قبل ألف ومئة سنة قبل ألف ومئة سنة يقول في كتابه الذي يدون الكتاب في المشرق والمغرب، الناس يتداولونه للقراءة والدراسة، يقول فيه: تعالى الله تعالى عن الحدود والغايات والأركان والأعضاء والأدوات، لا تحويه الجهات الست كسائر المبتدآت. الله تعالى موجود بلا حد ولا جهة ولا كيفية ولا كمية، لأن الشيء الذي له كمية يحتاج إلى خالق خلقه تلك الكمية. الله تعالى يقول في القرآن الكريم: ليس كمثله شيء، ليس كمثله شيء. هذا الآية هذه هذه الآية دليل أن الله ليس كمثل المخلوق. الله تعالى هو الأول والآخر والظاهر والباطن، كما يقول في القرآن الكريم. الأول يعني لا بداية له، والآخر يعني لا نهاية له. فقد قال سيدنا علي رضي الله عنه: من زعم أن إلهنا محدود فقد جهل الخالق المعبود. رواه حافظ أبو نعيم الإصفهاني في كتابه في كتابه حلية الأولياء. في حلية الأولياء يقول أن علي رضي الله عنه يقول: من زعم أن إلهنا المحدود فقد جهل الخالق المعبود. أيها الإخوان، الله تعالى موجود قبل خلق المكان، قبل خلق الأشياء، لا بداية له ولا نهاية له، هو الأول والآخر والظاهر والباطن. فالله تعالى موجود بلا حد ولا جهة ولا كيفية ولا كمية، لا يحتاج إلى المخلوق شيئا من المخلوق. الله تعالى غني عن العالمين كما يقول في القرآن.
فقد قال الله عز وجل ليس كمثله شيء في سورة الشورى لأنه لو كان له مكان لكان له أمثال وأبعد طول عرض عمق، ومن كان ذلك كان محدثا محتاجا لمن حده بهذا الطول وبهذا العرض وبهذا العمق. هذا الدليل من القرآن. أما الحديث فما رواه البخاري وابن الجارود والبيهقي بإسناد الصحيح أن رسول الله صلى الله عليه وسلم قال كان الله ولم يكن شيء غيره، ومعنى أن الله لم يزل موجودا في الأزل ليس معه غيره، لا ماء ولا هواء ولا أرض ولا سماء ولا كرسي ولا عرش ولا إنس ولا جن ولا ملائكة ولا زمان ولا مكان ولا جهاد. أيها الإخوان، فقد جاء في القرآن الكريم ثم استوى على العرش، استوى معلوم وكيفية غير معقول. العقل لا يأكل، لأن العقل لا يأكل أن لله كيفية. استوى معلوم وكيفية غير معقول، والسؤال عنه بدعة كما ثبت عن إمام مالك رحمه الله وارضى عليه. আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমস্ত প্রশংসা যে আল্লাহ আমাদেরকে এই মজলিসে বসার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর জমিনের শ্রেষ্ঠ মজলিস ইলমের মজলিস। কিসের মজলিস?
ইলমের।
ইলমের মজলিস। যেই মজলিসের মধ্যে ইলমের আলোচনা হয়, এই মজলিসগুলি আল্লাহর জমিনের সবচেয়ে মূল্যবান মজলিস বলে, জান্নাতের বাগান বলে হাদিস শরীফ দ্বারা সাবিত রয়েছে। উলামায়ে কেরাম বলেন, লা তাসিহুল ইবাদা ইল্লা বা'দা মা'রিফাতিল মা'বুদ। আল্লাহকে না চেনা পর্যন্ত কারো ইবাদত শুদ্ধ হয় না।
হয় না।
যিনি আল্লাহকে গায়রু আরিফ বিল্লাহ, আল্লাহকেই চেনে না, তিনি কি করে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ? আমরা জানি আল্লাহ তাআলা শুধুমাত্র ওয়াহিদ, তার রাজত্বে কোনো ইলাহ নেই, তিনি ব্যতীত কোনো ইলাহ। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামুহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ শব্দ হবে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, সেও জান্নাতে প্রবেশ করবে। ইয়ানি মাতা বিল ঈমান, সে মরেছে কিসের সাথে?
ইমান।
ইমানের সাথে।
উম্মতে মুহাম্মাদের একটি শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কোন বান্দা যদি আল্লাহর সাথে এমন অবস্থায় মুলাকাত করে যে আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই, কিন্তু তার গুনাহ আছে, গুনাহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে তাকে নাজাতের ফয়সালা দান করবেন।
সুবহানাল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা, ক্বালা ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা, ক্বালা ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা, ক্বালা ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা। যদিও সে জেনা করে, যদিও সে চুরি করে, কিন্তু যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহকে চিনে, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে ইন্তেকাল করে, সে অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
কথা হলো, কোন ব্যক্তি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত ব্যতীত হক কোনো মাবুদ নেই, হক কোনো মাবুদ এ বিশ্বাস যার অন্তরে বিদ্যমান হয়, কোনো ব্যক্তি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, হুম একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আসমান জমিনে যা আছে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি শব্দ হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
নেই।
ফাকাদ জা ফি সহিহিল বুখারী ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জমিনে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহকে চেনা। আল্লাহ রাব্বুল আলামিন কোনো জায়গা ছাড়া, কোনো অবস্থান ছাড়া মজুদ, কোনো জায়গা ছাড়া, কোনো অবস্থা ছাড়া কি
মজুদ।
আপনাকে আমি যদি প্রশ্ন করি, আজকে যখন আমরা দেখতে পাচ্ছি সৃষ্টিকুল, ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন লা তাহউহিল জিহাদুস সিত্তু, ছয়টি জিহাদ, ছয়টি দিক আমার আপনার সামনে উপস্থিত। এই দিকগুলিও মাখলুক। এই দিকগুলি কি?
মাখলুক।
ডান বাম, সামনে পিছে, উপরে নিচে, এই ছয়টা দিক। ছয়টা দিককে কি বলা হয়? মাখলুক। এই ছয়টা দিক যেদিন ছিল না সেদিনও আল্লাহ ছিলেন, ছয়টা দিক যেদিন শেষ হয়ে যাবে সেদিনও আল্লাহ থাকবেন। হাদিসের মধ্যে আসছে ফিল হাদিসিল জারিয়া, আম্মা হাদিসুল জারিয়া আল্লাহু ফিস সামা ফালাহুল মানা। হাদিসের মধ্যে আসছে আল্লাহু ফিস সামা, জারিয়া বলেছে, আল্লাহ রাসূল বলেছেন ইতিকাহা ফাইন্নাহা মুমিনা, সে মুমিনা, তাকে মুক্ত করে দাও। এ হাদিসের অর্থ আছে লাহু মানা। ওলামাই বলেছেন, ওলামাই কারাম বলেন মানাহু রাফিউল কদরি জিদ্দা, আল্লাহ রাব্বুল আলামিন মহান। এখন আমরা যদি বলি বড়, আল্লাহু আকবারুন অনেক ব্যক্তির ক্ষেত্রেও কাবীরুন আকবারুন কোনো কিছুর ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে, কিন্তু আল্লাহর ক্ষেত্রে যখন আকবারুন শব্দ ব্যবহৃত হবে তখন তার অর্থ হবে এমন বড়, তিনি শুধুমাত্র মহান, যে বড়ত্বের কোনো উদাহরণ নেই, যে বড়ত্ব কোনো কি নেই, উদাহরণ।
উদাহরণ নেই,
আল্লাহ রাব্বুল আলামিনের কিছু সিফতি নাম আছে, যে সিফতি নাম কখনো কখনো মাখলুকের ক্ষেত্রেও ব্যবহৃত হয়, কিন্তু তার জন্য দুইটা প্ল্যাটফর্ম মিনিংস রয়েছে, দুইটা প্ল্যাটফর্ম মিনিংস থাকবে। আলিমুন, হুম আলিম, ইলম জ্ঞানী অর্থে, আন্নাল ইলমাল মাখলুক বিল হাসাল, মাখলুকের ইলমটা হলো হাসিল করেছে, সে অর্জন করেছে। আন্না ইলমুল্লাহি লা বিদায়া লাহু ওয়া লা নিহায়া, আর আল্লাহর ইলম যার কোনো শুরু নাই শেষও বলে সুবহান।
নাই। সুবহানাল্লাহ।
তো মানুষ যদি কোনো ব্যক্তি ইলম হাসিল করে তাকেও কিন্তু কি বলা হয়? আলেম বলা হয়। আল্লাহর এক নাম আলিমুন, আল্লাহর এক নাম মুমিন, আল্লাহর এক নাম কি?
মুমিন।
মানুষ যখন ঈমান আনে তখন তাকেও মুমিন বলা হয়। এখানে দুইটা দুই জায়গায় প্রয়োগ হলে প্রয়োগের ক্ষেত্রের কারণে তার অর্থ ভিন্ন হবে। অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ঈমান দান করেন, ঈমান শিক্ষা দিয়েছেন, হাদি, এই অর্থে তিনি মুমিন। হুম আল্লাহ আল্লাহ কোরআন বলেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূর হলো আল্লাহ।
সুবহানাল্লাহ।
নূর মানে আলো, এখন কি নূর মানে আল্লাহ কি আলো? বলে ইয়াযু বিল্লাহ। অর্থ হলো আসমান জমিনের সব কিছুর রক্ষণাবেক্ষণকারী আল্লাহ, আসমান জমিনের হাদিউন, আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ।
সুবহান
আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহু খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। অপর এক আয়াতে আল্লাহ বলেন হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা আছে নাকি নাই? কোনো ব্যক্তি যদি আল্লাহ ব্যতীত অন্য কোনো সৃষ্টিকর্তা মনে করে ফাইন্নাহু কাফিরুন লা ঈমান লাহ, সে কাফের হয়ে যায়, তার ঈমান থাকে না।
সুবহানাল্লাহ।
মাখলুক সৃষ্টি করে না, মাখলুক কোনো জিনিসকে রূপক রূপ দান করে। কি করে বলেন তো?
রূপ দান করে
রূপ দান করে। আমরা যে আজকে এখানে একটা বসে আছি, এখানে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, এটা মাখলুক রূপ দান করে। সৃষ্টিকর্তাকে আল্লাহ বলেন হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই।
আল্লাহ।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, সমস্ত কিছু সৃষ্টিকর্তাকে
আল্লাহ।
তাহলে আল্লাহ পাকের ক্ষেত্রে শব্দ প্রয়োগের ক্ষেত্রে আমরা অবশ্যই খুব সতর্কতা অবলম্বন করব। তো যেই কথাগুলো বলেছিলাম তার মধ্যে একটি মূল্যবান কথা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিল জামাআ ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, তোমরা জামাতবদ্ধভাবে থাকবে। হুম আলাইকুম বিল জামাআ ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, নতুন নতুন দল মত এগুলা তৈরি করা থেকে তোমরা বিরত থাকবে। হুম ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ, শয়তান একজনের সাথে বেশি কার্যকর।
সহি।
ওমিনাল ইসনাইনি আবআদ, ওমিনাল ইসনাইনি দুজন থেকে দূরত্ব হয়ে যায়, দুজন থেকে কি হয়ে যায়?
দূরত্ব হয়ে যায়।
দূরত্ব হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আরাদা বুহবুহাতিল জান্নাহ ফালিয়ালজিমিল জামাআ, যে ব্যক্তি জান্নাতের ঘ্রাণ চায়, জান্নাতে দাখিল হতে চায়, জান্নাতি হতে চায়, সে যেন জামাতবদ্ধ মুসলমানদের কাতারে থাকে।
সুবহানাল্লাহ।
সলফে সালেহিন থেকে আজ পর্যন্ত আমরা যে আকীদায় বিশ্বাসী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ সম্মান, হুম সর্বোচ্চ ভালোবাসা, সাহাবায়ে কেরামের প্রতি ভালোবাসা। আল্লাহর জমিনে কোনো ব্যক্তি রোগ, তার ইমানের রোগ ধরার জন্য এটাই যথেষ্ট যে তিনি যখন কোনো সাহাবায়ে কেরাম নিয়ে কথা বলে, কোনো সাহাবায়ে কেরামের দোষ ত্রুটি বর্ণনা করে, কিংবা কোনো সাহাবায়ে কেরামের অসম্মান প্রকাশ করে, প্রদর্শন করে, এই ব্যক্তি আহলে সুন্নাত থেকে খারিজ হয়ে যায়। আহলে সুন্নাত থেকে কি হয়ে যায়?
খারিজ।
খারিজ হয়ে যায়। হক তরিকা থেকে, আহলে হক থেকে খারিজ হয়ে যায়। সাহাবায়ে কেরাম অত্যন্ত তাজিমের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিতেন, হুম অত্যন্ত তাজিম করতেন। এবং অদ্যবধি ওলামায়ে হকগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মাতুল মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিনদের তাজিম করে। কেননা আল্লাহ পাক কোরআন কারীমে একটি দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ, যারা ঈমান নিয়ে গত হয়েছে তাদের ব্যাপারে তুমি বিন্দু পরিমাণ আমাদের অন্তরে ঘিল তৈরি করো না, হ্যাঁ সংশয় তৈরি করো না। আল্লাহ পাক এই কথা বলেছেন। তাদের সম্মানে আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করেছেন। আনসার মুহাজিরের ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করেছেন। হুম এবং পূর্বোক্ত ওলামায়ে কেরাম, ওলামায়ে হক্কানীদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করেছেন। আমাদের পূর্বে যারা ঈমান নিয়ে গত হয়েছে তাদের ব্যাপারে আল্লাহ দোয়া করতে বলেছেন। হুম আলাইকুম বিল জামাআ ওয়া ইয়াকুম আল ফুরকা ফাইন্না আশ-শাইতানা মাআল ওয়াহিদ ওয়া মিনাল ইসনাইনি আবআদ মান আরাদা বুহবুহাতিল জান্নাহ ফালিয়ালজিমিল জামাআ আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো ইনশাআল্লাহ আজকের এই দর্স আমাদের যেহেতু এই তানজিহুল্লাহ আনিল মাকান তাসিহু উজুহু উজুদি বিলা মাকানিন আকলান, এই ব্যাপারে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আরও বিস্তারিত ইনশাআল্লাহ পরবর্তী দর্সে আলোচনা করব। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।